আর একটা কথা বলি শুনুন, যারা বিদআত বিদআত করে চিৎকার করছেন, একটা কথা কান দিয়ে শুনুন। হাদিসে যে বিদআতের কথা বলা হয়েছে যে প্রত্যেকটা বিদাত গুমরাহি আর গুমরাহি জাহান্নামে নিয়ে যাবে, এই যে হাদিস হাদিসে যে কট্টরতার কথা বলা হয়েছে, এটা এমন কিছু সিস্টেমের জন্য বলা হয়েছে যে সিস্টেমের মূল কোনো কিছুই হাদিসের মধ্যে নেই। ভালো করে মনে রাখবেন, বিদআতি ফাতোয়া দেওয়ার আগে একবার মনে করবেন, আপনাকে বিদআতি জাহান্নামী ফাতোয়া দেওয়ার আগে আপনাকে স্পষ্টভাবে কোরআন হাদিস থেকে দলিল বের করতে হবে যে তারা এই তাদের এই কাজটা বিদআত। কারণ মনে রাখবেন, ইসলামের মূল যে জিনিসগুলো রয়েছে, আমরা যে বারো তারিখে যে জিনিসগুলো পালন করি, এই যে ঈদে মিলাদুন্নবী আমরা পালন করছি, নবী ইসলামের জন্মদিন পালন করছি, সেদিন আমরা কি পড়ি? নাত শরীফ পড়ি। নাত শরীফ পড়া হাদিস থেকে প্রমাণিত। দুরুদ শরীফ পড়ি, দুরুদ শরীফ পড়া কোরআন ও হাদিস থেকে প্রমাণিত। মিলাদ ও মেহফিল করি, মেহফিল পড়া সাহাবাদের আমল থেকে প্রমাণিত। দান খয়রাত করি, সাহাবিদের আমল থেকে প্রমাণিত। মানুষকে খাবার খাওয়াই, খাবার বিতরণ করি, হাদিস থেকে প্রমাণিত। অর্থাৎ যে কাজগুলো হচ্ছে সে কাজগুলোর মূল কিন্তু কোরআন ও হাদিস রয়েছে, সেগুলো থেকে কিয়াস করে আমরা ওই দিনটাকে বেশি বেশি করে পালন করছি। একটা কথা মনে রাখবেন, আমরা সারা বছর এই কাজগুলোই করি, সারা বছর আমরা ইসলামের এই নাত পড়া, দুরুদ পড়া, দান করা, এই কাজগুলো সারা বছর করে থাকি, সেই দিনটাতে বেশি বেশি করে করি। তাহলে আপনাকে, আপনি যদি আমাদের এই কাজগুলোর বিরুদ্ধে ফাতোয়া দিয়ে থাকেন, তাহলে বুঝতে হবে যে আপনি মুসলিম বিদ্বেষী, আপনি নবী বিদ্বেষী, আপনি আল্লাহ বিদ্বেষী, আপনি শরীয়ত বিদ্বেষী। কারণ এটা কিয়াসের ব্যাপার। হ্যাঁ, যারা পালন করছে বা যারা পালন করছে না, তাদের পালন করছে না তাদের এগেনস্ট আমরা কোনো ফাতোয়া দিই না, কারণ তারা তাদের মতো করে করতে পারে, তারা যেটা বুঝে সে করতে পারে। বিদআত স্পষ্টভাবে প্রমাণ তো আপনি করে দেখান। বিদাত বিদাত বলছেন, বিদাত স্পষ্ট প্রমাণ করার জন্য আপনাকে দলিল লাগবে, কাউকে ফাতোয়া দেওয়ার আগে আপনাকে দলিল লাগবে। আর আমরা যেটা করছি, আমাদের কাছে স্পষ্ট দলিল রয়েছে, যেগুলো কোরআন হাদিসের মধ্যে করার ঘটনা রয়েছে, করার দলিল রয়েছে বলে আমরা সেই দিনটা করছি। দ্বিতীয় কথা, যে সাহাবা আলেমুর রিদওয়ানও এগুলো করেছেন, সাহাবাও মেহফিল করেছেন, সাহাবাও নাত পড়েছেন, সাহাবাও দুরূদ শরীফ পাঠ করেছেন, সাহাবারাও দান খয়রাত করেছেন। এবারে ওই দিনটাতে করেছেন কি কি করেন নাই সেটা স্পষ্ট দলিল নাই, তাহলে আপনি তার বিরুদ্ধে ফাতোয়া কীভাবে দিতে পারেন? সাহাবারা যে জিনিসগুলো করেছে আমরা ওই জিনিসগুলোই করছি, একত্রিতভাবে করছি, একদিনে বেশি বেশি করে করছি। সারা বছর তো করি আমরা, সারা বছর তো করা অস্বীকার করছি না, তো সেটা দিনে বিদআত কী করে হয়ে গেল? আপনাকে আপনি আর আপনি যদি এর বিরুদ্ধে ফাতোয়া দেন, তাহলে আপনাকে কিন্তু দলিল লাগবে যে সাহাবারা কোরআন থেকে বা হাদিস থেকে কোথাও দেখিয়ে দিন যে বলা হয়েছে যে এইভাবে করলে করা যাবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে দুরূদ পড়ো, কিভাবে পড়ো তার হুকুম নেই। কেউ শুয়ে পড়তে পারে, বসে পড়তে পারে, উঠে পড়তে পারে, একদিন পড়তে পারে, প্রতিদিন পড়তে পারে, দিনে এক হাজার বার পড়তে পারে, একদিনে পঞ্চাশ হাজার বার পড়তে পারে, কোনো একটা স্পেশাল দিনে পড়তে পারে, কোনো বাকি বছরের দিনে পড়তে পারে। আপনি ফাতোয়া লাগাবার কেউ নন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুরূদ পড়ার জন্য ছেড়ে দিয়েছেন আজাদি, যে যত পড়া পড়ো। নাত পড়া সাহাবীদের সুন্নত, আমরা নাত কিভাবে পড়বো, একদিনে কতবার পড়বো, কোন দিনে পড়বো, সেটা আমাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। দান খয়রাত করা আমাদের উপর ছেড়ে দেওয়া। তাহলে ক্লিয়ার হাদিসে দুরূদ পড়ার কথা বলা হয়েছে, নাত পড়ার কথা বলা হয়েছে। আমরা সেগুলো কোন দিন পালন করব, কিভাবে করব, সেটা উম্মতের ব্যাপার, সেটার মধ্যে ইখতিলাফ থাকবে, ইজমা থাকবে। মানুষ এক একটা সময়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পালন করে গেছে। এবার আপনি যদি এটার বিরুদ্ধে ফাতোয়া দিন, তাহলে আপনাকে এটাও দেখাইতে হবে যে হাদিস এইভাবেই দুরূদ পড়তে বলা হয়েছে, হাদিসে এইভাবেই নাত পড়তে বলা হয়েছে, হাদিসে এই দিনটাতেই দুরূদ পড়ার জন্য সীমিত, হাদিসের এই দিনটাই মানে নাত পড়ার জন্য সীমিত, হাদিস এই দিনটাতেই মেহফিল করতে হবে। কেউ প্রমাণ করতে পারবেন না, চ্যালেঞ্জ রইল আমার। তাহলে প্রমাণ যখন করতে পারবেন তখন ফাতোয়া দেওয়া থেকে বেঁচে থাকুন, আমাদেরকে ফাতোয়া দেওয়া বন্ধ করুন, নিজের একটু জ্ঞান অর্জন করুন আর আখেরাতে চেষ্টা করুন। আমাদেরকে সবসময় আমরা নিজের আখেরাতের জন্য এই কাজটা করছি, আপনারা এই কাজটাকে যদি অন্যভাবে করছেন করুন, আমাদের কোনো সমস্যা নেই, কারণ যারা করে না তাদের বিরুদ্ধে আমাদের কোনো ফাতোয়া নেই। আমি আগেও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো। যারা আমাদের সাথে এই বারো তারিখে বেরিয়ে বা মেহফিলে এসে নাত পড়া হোক, দুরুদ হোক, দান খয়রাত হোক, যারা আমাদেরকে সমর্থন করেন না, আমাদেরকে চাঁদা দেন না, কোনো অসুবিধা নেই, আপনারা নিজের মতো করে করতে পারেন। তবে হ্যাঁ, ফাতোয়া যখন দেবেন তখন কিন্তু আমরা ছেড়ে দেব না, আর তখন কিন্তু আমি খুঁজে নিয়ে আসবো। তাহলে ফাতোয়া আমাদের বিরুদ্ধে দিতে গেলে আপনার পরিবারে কেউ যদি করেছে তাকেও বিদাতি জাহান্নামী বলতে হবে, আপনার বাড়িতে যদি আপনার বাবা যদি আগে করে গেছে তাকেও বিদাতি জাহান্নামী বলতে হবে।